প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা ভাবছেন যে নতুন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করবেন বা স্থাপন করবেন, তাদের জন্য আমি ধারাবাহিকভাবে আপনাদের যে যে বিষয়গুলো আসলে জানা দরকার, অর্থাৎ একটি শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য তো আপনার নিশ্চয়ই কিছু শিক্ষার্থী আছে আপনার ক্যাচমেন্টে বা আপনার এলাকায়, তো তাদের কাছে আপনি একটি প্রতিষ্ঠান উপহার দিতে যাচ্ছেন, তাদের পড়াশোনার জন্য সুবিধা হবে, বিভিন্ন দিক ভেবেই আপনারা প্রতিষ্ঠান তৈরি করেন। তো সেটি কতজন নিয়ে শুরু করবেন সে বিষয়ে তেমন কোনো বাধা ধরার নিয়ম নেই, তবে এই কিছু আইন কানুন কিন্তু আপনাকে মেনে চলতে হবে। ভবিষ্যতে যদি আপনি এটি এমপিওভুক্ত করতে চান বা স্বীকৃতি পেতে চান, বোর্ডের মাধ্যমে আপনি সেখানে বিভিন্ন ধরনের পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করাতে চান, সেক্ষেত্রে কিছু আইন আপনাকে মেনে চলতে হবে, নীতিমালা মেনে চলতে হবে। আমি ধারাবাহিকভাবে এই সেই নীতিমালাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, আশা করছি আপনাদের কাজে লাগবে। এটি শুধু নতুন প্রতিষ্ঠানের জন্য নয়, পুরাতন যারা এক্সিস্টিং যে প্রতিষ্ঠানগুলো তাদের জন্য এটি প্রযোজ্য। তো আশা করছি আপনাদের এরকম প্রয়োজন হয় ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, একটু লম্বা হবে, তবে আশা করছি আপনাদের কাজে লাগবে। আমি প্রথমেই আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ স্কুল, স্কুল অ্যান্ড কলেজ, উচ্চ মাধ্যমিক কলেজ, ডিগ্রি কলেজের উচ্চ মাধ্যমিক স্তর, এতে এর টিউশন ফি নীতিমালা দুই হাজার চব্বিশ নিয়ে। তো এখানে এই যে টিউশন ফির বিষয়টি বলা হয়েছে, এখানে কাদের জন্য প্রযোজ্য তো উপরে হেডলাইনেই বোঝা যায়। আপনারা একটু পজ দিয়ে দেখে নেবেন এই জায়গাগুলো যদি আপনাদের প্রয়োজন হয়। আমি আসলে এটা অনেক বড় বিষয় একটি নীতিমালা, তো যেখানে বেশি ধরনের গুরুত্বপূর্ণ সেখানেই আমি আপনাদের কথা বলবো। বলা হয়েছে দুই দশমিক পাঁচ এ উল্লেখিত কমিটি কর্তৃক মাসিক বেতন বা টিউশন ফি নির্ধারণ করতে হবে। অর্থাৎ আপনার টিউশন ফি কত ধরবেন একটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য, বেতন কত ধরবেন সেটা একটা কমিটির মাধ্যমে করতে হবে, সে কমিটি পরে দেখানো হবে। এরপরে আহ প্রতিষ্ঠানের অবস্থান, ধরন, অভিভাবকের সামাজিক অবস্থা, আর্থিক অবস্থা বিবেচনায় রেখে এই বেতন পরিমাণ নির্ধারণ করতে হয়। ফলে এক এক প্রতিষ্ঠানে কিন্তু এক এক রকম হতে পারে। ওকে, এছাড়া যে অন্য বেতন ছাড়া যে অন্যান্য খাতের যে অনেক ধরনের অর্থ শিক্ষার্থীদের কাছ থেকে আপনারা নিয়ে থাকেন, প্রয়োজনেই নিয়ে থাকেন, তো সেগুলোও কিন্তু সরকার নির্ধারণ করে দিয়েছে যে কত কোন খাতে কত নেওয়া যাবে বা সর্বোচ্চ কত নেওয়া যাবে। তাহলে আপনাকে সেইগুলোর মধ্য থেকেই কিন্তু এই ফিগুলো আদায় করতে হবে। তো সেখানে এখানে কিন্তু এইটা দেওয়া হয়েছে কোন কমিটি। দেখেন টিউশন ফি নির্ধারণ মহানগরীর জন্য রয়েছে এই কমিটিটি, যেখানে অতিরিক্ত বিভাগীয় কমিশনার শিক্ষা ও আইসিটি বা সার্বিক স্যার থাকবেন সভাপতি এবং সদস্য সচিব হিসেবে থাকবেন আঞ্চলিক পরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, এবং বেশ কয়েকজন এখানে আরো মাঝখানে আরো আটজন, মোট দশজন কমিটির একটি সদস্য রয়েছে। হ্যাঁ, কমিটি থাকবে। এবং জেলা কমিটি এবং উপজেলা কমিটি, উপজেলার জন্য কিন্তু একই জেলা কমিটিতেই করবে, উপজেলারটাও নির্ধারণ করবে। সেখানে রয়েছে সাত জনের একটি কমিটি, এখানে জেলা প্রশাসক থাকবেন সভাপতি এবং জেলা শিক্ষা কর্মকর্তা থাকবেন সদস্য সচিব।
পাশাপাশি যারা থাকছেন, যে উপজেলা পর্যায়ে এমপিভুক্ত কলেজের একজন অধ্যক্ষ ইনি শিক্ষা বোর্ড কর্তৃক মনোনীত, পৌরসভার নন এমপিও কলেজের একজন অধ্যক্ষ ইনি শিক্ষা বোর্ড কর্তৃক মনোনীত, উপজেলা পর্যায়ে এমপিভুক্ত স্কুলের একজন প্রধান শিক্ষক শিক্ষা বোর্ড কর্তৃক মনোনীত, উপজেলা পর্যায়ে নন এমপিও স্কুলের একজন প্রধান শিক্ষক শিক্ষা বোর্ড কর্তৃক মনোনীত এবং থানা উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা। এরা মিলে কিন্তু এই টিউশন ফি বা এগুলো নির্ধারণ করবেন। তো এখানে আর যে বিষয়গুলো বলা হয়েছে, এখানে এই কমিটির কর্মপরিধি দেখেন, প্রতি বছর ত্রিশে নভেম্বরের মধ্যে পরবর্তী শিক্ষাবর্ষের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক টিউশন ফি বা মাসিক বেতন নির্ধারণ করবেন, ঠিক আছে। এবং বেতন আসলে ধরলেই যে সবার কাছে নিতে হবে এমন না। দেখেন এখানে বলা হয়েছে যে দরিদ্র অসহায় শিক্ষার্থীদের শিক্ষার সুযোগ সৃষ্টি করার লক্ষ্যে প্রযোজ্য ক্ষেত্রে ফুল ফ্রি বা হাফ ফ্রির ব্যবস্থা করতে হবে, অর্থাৎ যতটুকু ছাড় দেওয়া সম্ভব আপনাদের সেটিও কিন্তু দিতে হবে, ঠিক আছে। এবং এই নির্ধারিত মাসিক বা বেতন বা টিউশন ফি আদায়ের বিষয়ে জেলা শিক্ষা অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মনিটরিং করবেন এবং সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডকে অবহিত করবেন। আচ্ছা, তো এখানে এখানেও আপনি একটু পজ দিয়ে দেখে নেবেন এবং আপনার যে বেতন ধরবেন বা এগুলো সেগুলো নোটিশ বোর্ডে দেখাতে হবে বা শিক্ষার্থীদের কাছে, এবং এরকম একটি ছক করে এখানে দেখাতে হবে কোন শ্রেণীর কত, ঠিক আছে, টিউশন ফি ধরা হলো এটা। এবং এগুলো কিন্তু এই ফিটা কিন্তু আবার এই যে এই ছক আকারে এটা আবার মন্ত্রণালয় নিশ্চিত করতে হবে, পাঠাতে হবে। এখন বলা হয়েছে হিসাব সংরক্ষণ, এই জায়গাগুলো একটু দেখতে হবে। মাসিক বেতন বা টিউশন ফি এবং তফসিলি বর্ণিত খাতে আদায়কৃত অর্থ তফসিলি ব্যাংকের নির্দিষ্ট হিসাবে রাখতে হবে, অর্থাৎ পরবর্তী অন্যান্য খাতে যে আদায় সেটি আমরা পরে দেখব। কোনো একক খাতে বাৎসরিক আদায় দশ লক্ষ টাকার অধিক হলে উক্ত খাতের জন্য আলাদা ব্যাংক হিসাব করতে হবে। আদায়কৃত অর্থ আবশ্যিকভাবে খাত ভিত্তিক ব্যয় করতে হবে এবং এক খাতের অর্থ অন্য খাতে ব্যয় করা যাবে না। এটা তো স্পষ্ট কথা, সহজেই বোঝা যায়। আপনারা স্কাউটস এর জন্য আদায় করলেন কিন্তু ব্যয় করলেন ক্রীড়া খাতে, অথবা ক্রীড়ার জন্য আদায় করলেন আপনারা ব্যয় করলেন মিলাদ বা অন্য কাজের জন্য, তো এগুলো হবে না, ঠিক আছে। এরকম সকল আদায় ও ব্যয় ব্যাংক হিসাবের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটি কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ যে আপনারা আয় আদায় করবেন ব্যাংকের মাধ্যমে, ওখানে জমা দেওয়ার পরে আপনার জন্য যতটুকু খরচ দরকার হবে হয় আপনি অগ্রিম তুলতে পারেন অথবা আপনি ব্যয় করে ব্যয় নির্ভর করে সেটা মেটানোর জন্য তুলতে পারেন, বাট আপনাকে ব্যাংক হিসাবের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এরপরে এই নিরীক্ষা ও হিসাব, এটি নিরীক্ষাযোগ্য গণ্য হবে এই আপনার আদায় ও অর্থ ব্যয়গুলো, ঠিক আছে। এবং এগুলোর হিসাব সংরক্ষণের সাধারণ নীতিমালা পদ্ধতি অনুসরণ পৃথক পৃথক খাতভিত্তিক হিসাবে রেজিস্টার সংরক্ষণ সংরক্ষণ করতে হবে, ঠিক আছে। প্রতি পঞ্জিকা বর্ষে দুইবার জুন ও ডিসেম্বরে ক্যাশ বই ও ব্যাংক বিবরণীর সমন্বয় করতে হবে, ঠিক আছে। আর এরপরে সকল প্রকার হিসাবের সফট কপি এবং হার্ড কপি ন্যূনতম কুড়ি বা বিশ বছর সংরক্ষণ করতে হবে, ঠিক আছে। দায়িত্ব হস্তান্তরকালে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দায়িত্ব গ্রহণকারী শিক্ষককে লিখিতভাবে এই হিসাব কিতাব বুঝিয়ে দিতে হবে। এছাড়া মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের একত্রিশে জুলাই দুই হাজার তেইশ এই তারিখের এত স্মারকের জারিকৃত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতা সংক্রান্ত নীতিমালা দুই হাজার তেইশ এগুলো প্রতিষ্ঠানের আয় ব্যয়ের হিসাবে সংরক্ষণে অনুসরণ হবে। তাহলে এই নীতিমালাটাও কিন্তু আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিব। আর এই যে যে নীতিমালা যেটি টিউশন ফি, এগুলোর কিন্তু যে যে খাতগুলো এখানে দেওয়া হয়েছে সেগুলো শিক্ষা মন্ত্রণালয় প্রয়োজনে নতুন নতুন খাত সংযোজন বা বিয়োজন পরিবর্তন করতে পারবে, ঠিক আছে। তো এগুলো আপনার জানতে হবে কি কি খাতে আপনি অর্থ নিতে পারবেন। দেখেন এখানে বলা হয়েছে শিক্ষার্থীদের নিকট হতে আদায়কৃত অর্থের তফসিল ক। এখানে বলা হয়েছে মাধ্যমিক পর্যায়ে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, ঠিক আছে, কত টাকা হারে তুলবে। দেখেন টিউশন ফি এখানে বলে দেওয়া হয়েছে খুব কলামগুলো সহজে, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর মাসিক হারে আপনাকে ধরতে হবে টিউশন ফি মাসিক এত, এবং এটা কিন্তু এখানে কলামে দিয়ে দেয়নি কত টাকা, কারণ কি এটা কমিটি নির্ধারণ করবে এক এক স্কুল, তবে আপনি কখন করবেন তখন এটা লিখবেন, ওকে, এরকম ওই উপরের ছক অনুযায়ী। এরপরে অভ্যন্তরীণ পরীক্ষা প্রতি বিষয়ে প্রতি পত্রে তিন ঘন্টার জন্য চল্লিশ এবং তদনিম্ন সময়ের জন্য তিরিশ টাকা হারে আপনি গ্রহণ করবেন, ঠিক আছে। তাহলে আপনার কিন্তু পরীক্ষার ফি, অভ্যন্তরীণ পরীক্ষার ফি কত নেবেন সেটা বলে দেওয়া হয়েছে। মুদ্রণ, ছাপা, যেমন সিলেবাস, রেজিস্টার, অগ্রগতি প্রতিবেদন ইত্যাদি আপনার করতে বার্ষিক, দেখেন মহানগরীর জন্য এই অভ্যন্তরীণ ফি সকলের জন্য প্রযোজ্য, আর এটা হচ্ছে মহানগরীর জন্য বার্ষিক সর্বোচ্চ দুশো টাকা, পৌর জেলা ও পৌর উপজেলার জন্য বার্ষিক দুইশো টাকা, মফস্বলের জন্য বার্ষিক সর্বোচ্চ দুইশো টাকা নিতে পারবেন মুদ্রণ বা ছাপার জন্য, ঠিক আছে। টিফিন ফি দেখেন এখানে আহ মহানগরীর জন্য একশো পঞ্চাশ টাকা, উপজেলা পৌর এবং উপজেলা জেলা পৌরের মধ্যে একশো পঞ্চাশ টাকা, তবে মফস্বলের জন্য একশো টাকা। তো এইভাবে আপনারা যে ফি গুলো ধরবেন, আমি কিন্তু আর বিস্তারিত এখানে বলছি না, এখানে সুন্দর করে দেওয়া আছে যে ম্যাগাজিন ফি কত হবে, ক্রীড়া, সাংস্কৃতিক, বিভিন্ন জাতীয় দিবস উদযাপন, বিভিন্ন ক্লাব গঠন, লাইব্রেরি, ঠিক আছে, কল্যাণ বা দরিদ্র তহবিল, আইসিটি, বাগান পরিচর্যা, ল্যাবরেটরি গবেষণা, রেড এই যে scouts, girl guards, B N C C, red crescent, common room, পরিচয়পত্র, আবশ্যিক ব্যয়, নবীনবরণ, চিকিৎসা সেবা, বিবিধ আনুষঙ্গিক উন্নয়ন, প্রযোজ্য ক্ষেত্রে উন্নয়ন ফি। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ যে অনেকেই বেশি উন্নয়ন ফি ধরে থাকে। দেখেন এখানে এক হাজার টাকা, পাঁচশো টাকা এবং দুইশো টাকা তিনটা স্তরের জন্য দিয়ে দিয়েছে। বিদ্যুৎ, শিক্ষা সফর যাওয়ার জন্য, সাঁতার প্রশিক্ষণ ইত্যাদি ক্ষেত্রে যে কত টাকা ধরতে পারেন দেওয়া হয়েছে।
এগুলো গুলো এমপিওভুক্ত প্রতিষ্ঠানের জন্য। আর নন এমপিওর জন্য দেখেন সেখানেও কিন্তু একই রকম ভাবে সেই খাতগুলো দিয়ে কত কত নেওয়া যাবে সেটি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। আমি একটু স্ক্রল করে যাচ্ছি, আপনারা এটি পজ দিয়ে দেখে নেবেন যার যার প্রয়োজন। এছাড়া যেটি হচ্ছে কলেজ পর্যায়ে যে যেটি এমপিওভুক্ত প্রতিষ্ঠান, সেখানেও কিন্তু একইভাবে টিউশন ফি মাসিক বেতন কত ধরা হবে সেটি কিন্তু এখানে ফাঁকা রাখা হয়েছে, কারণ ওই উপরের ছক অনুযায়ী করবেন। এরপরে বিভিন্ন খাতে যে পরিচয়পত্র, অভ্যন্তরীণ পরীক্ষা ইত্যাদি ইত্যাদি খাতে যে টাকাটা নেবেন এখানে আপনারা দেখে নেবেন। এই খাতের বাইরে কিন্তু আপনার টাকা নেওয়া সাজবে না, কারণ এখানে অনেক খাত দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আপনি চাইলে যে আবার যে এইগুলো দেওয়া হয়েছে বিধায় আপনি সব নিবেন সেটাও কিন্তু না। আপনি যদি মনে করেন আপনার শিক্ষা সফরে যাচ্ছেন না কোনো বছর, সেক্ষেত্রে কেন আপনি চার্জ নেবেন, সেটা নেবেন না, ঠিক আছে। এরকম যেটা প্রযোজ্য আর কি। এই যেমন সাঁতার প্রশিক্ষণ, আপনি যদি সাঁতার প্রশিক্ষণ আহ নাই করান তাহলে কেন ওই টাকাটা নেবেন? আর যদি প্রশিক্ষণ দেন সেক্ষেত্রে সর্বোচ্চ আপনি এটা নেবেন, এর বেশি নেওয়া যাবে না, ঠিক আছে। একইভাবে এই নন এমপিও কলেজ যেগুলো আছে, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর বিষয়গুলো, সেখানেও কিন্তু এই মহানগরী, পৌর জেলা, পৌর উপজেলা এবং মফস্বল। আপনারা বুঝতে পারছেন পৌর উপজেলা মানে উপজেলা পরিষদের যে উপজেলার মধ্যে পৌরসভা থাকে সেটা, হ্যাঁ, ওকে। আর তাহলে গেল এই যে বিষয়গুলো, নিশ্চয়ই আপনারা এটি দেখে উপকৃত হবেন। প্রিয় দর্শক, যারা শিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের এই বিষয়গুলো জানা থাকা অবশ্যই দরকার যদি নতুন প্রতিষ্ঠান আপনারা স্থাপন করতে চান বা পুরাতন হলেও। তো আমি আশা করছি পরবর্তী ভিডিও আপনারা দেখবেন। Sunirmal Sessions আপনাদের সাথে রয়েছে এবং আপনারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ছড়িয়ে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে Sunirmal সেশনের পাশে থাকবেন বলে প্রত্যাশা করছি। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।